আসসালামু আলাইকুম বন্ধুগণ, হাজার দুয়ারী ভ্লগ কামিং সং পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগত। তো এর আগের আমি ভ্লগে দেখেছিলাম হাজারদুয়ারি এবং জগৎ শেঠের বাড়ি। তো আমি এখান থেকে চললাম কাঠগোলা। তো আপনারা পুরো ভিডিও অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমি কাঠগোলার গেটে ঢুকে পড়লাম। এবার আপনাদেরকে দেখাবো এই কাঠগোলার মধ্যে কি কি রয়েছে। কাঠগোলা গেটের মধ্যে ঢুকতে দেখতে পাচ্ছি যে চারিদিকে ঘোড়া রয়েছে, সেগুলো সিমেন্ট বালি দিয়ে তৈরি করা আছে এবং রং করা আছে, কিন্তু গাছের মধ্যে আছে, তার জন্য ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে এসে টিকিট কাটার পর এখানে একটা বোর্ড লাগানো আছে, এখানে লেখা আছে কাঠগোলা বাগান দেখিবার বিশেষ স্থান। তো এটা আপনারা একটু পজ করে পড়ে নেবেন। ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ওপরে একটা সিংহ রয়েছে। আর এবার এখান থেকে আমি একটু সামনের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে ভিতরে চার কোনা কোনা কাঁচের বাক্স বানানো আছে, আর এই বাক্সর মধ্যে জল আছে। জলের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারের মাছ রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এইখানে রয়েছে একটা মস্ত বড় লেজওয়ালা মুরগি, তার লেজটা দেখতে পাচ্ছেন কত বড়। সে কিন্তু খাবার খাচ্ছে আর এদিক ওদিকে দেখছে। মুরগিটার নাম আমি সঠিক বলতে পারছি না। আপনারা এটা যেটা মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগির নাম হচ্ছে ইংরেজি টুপি মুরগি। দেখছেন এখানে লেখা আছে ইংরেজি টুপি মুরগি। এটা আছে চীনের লেডি আমহাস্ট, দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে চীনের লেডি আমহাস্ট। কত মোটা কালো কালারের। ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে সাজানো রয়েছে, চারিদিকে ঘেরা আছে, আর ওপরে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো উঁচু করে মাটি দেওয়া আছে। আর এটা হচ্ছে নিচে একটা জলের রাস্তা, এটা দিয়ে জল যাচ্ছে। এখন এই যে দেখতে পাচ্ছেন জলের মধ্যেও মাছ রয়েছে। পাখিকে কেউ খাবার দেবেন না, এই কথাটা এখানে বলা হয়েছে। এইখান থেকে একটু আগিয়ে চললাম, আর এখানে দেখতে পাচ্ছেন যে কত পায়রা রয়েছে, কত পায়রা দেখেন সব এখানে ভিতরে আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন খরগোশ, সব রকম খরগোশ আছে এখানে দেখেন, মানে সব কিছু আছে কাঠগোলাতে, এখানে খরগোশ। এবার আমরা এই রাস্তা দিয়ে চললাম উট পাখি দেখার জন্য। বলছে ওইদিকে বড় বড় উট পাখি রয়েছে, তো সেই সেই উট পাখিগুলো দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই যে দেখেন চলে আসলাম উট পাখির কাছে। দেখেন কত বড় উট পাখি, জীবনে প্রথমবার চোখে দেখছি উট পাখি। দেখেন কত আস্তে আস্তে আসছে আর কত বড় পাগুলো দেখতে পাচ্ছেন, কত বড় বড় উট পাখির। এখান থেকে এবার যাচ্ছি আমরা কাঠগোলার ভিতরে। এই যে এটাই সেই কাঠগোলা, এর ভিতরে গিয়ে দেখব কি রয়েছে এর ভিতরে। কিন্তু একটাই কথা, এখানেও সেই একই কথা বলছে, ভিডিও করতে পারবে না, তার জন্য আপনাদেরকে আমি বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ভিতরে যাওয়ার আগে এদিকে একটা রয়েছে পুকুর, তো দেখছেন পুকুরে কত হাঁস সাঁতার কাটছে। এখানে লেখা আছে ভিতরে কেউ ছবি তুলবেন না। ভিতর থেকে দেখে ঘুরে আসলাম। এবার আমি এদিক দিয়ে সামনে দিয়ে যাব ওইদিকে, মানে ওইদিকে গিয়ে আমি এই কাঠগোলাটার চারিদিকে ঘুরবো, মানে যেখানে আপনারা পুকুর দেখতে পেলেন সেটার পাশ দিয়ে আমি চারিদিক থেকে ঘুরে আসব। তো আমি যাচ্ছি ওইদিকেই। পুকুরের সাইড ধরে হাঁটতে হাঁটতে চললাম, চারি সাইড ঘুরবো বলে। দিয়ে ওই দিক থেকে দেখবো যে ক্যামেরার ভিউটা দূর থেকে কীরকম আসছে। আপনাদেরকে দেখানোর জন্য একটু কষ্ট করে হাঁটা শুরু করে দিলাম, ওইদিকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওখান থেকে হাঁটতে হাঁটতে একটু দূরে চলে আসলাম, আর এখানের থেকেই দেখতে পাচ্ছেন পুরো কাঠগোলার এরিয়াটা, মানে এখান থেকে পুরোটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে, তার জন্য আমি আসলাম, ভাবলাম এদিক থেকে ভিউটা আসবে। তো আজকের এই ভ্লগ ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওর কোন পার্টটা আপনাদের ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে।